আগামী 2 মাস আমাদের এখানে স্পেশাল ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা ইলেকট্রিকের প্রোডাক্টের উপরে। তার মধ্যে থেকে আমি মনে করি গ্যাং সুইচের উপরে স্পেশাল 38 থেকে 60% পর্যন্ত স্পেশাল ডিসকাউন্ট থাকবে কিন্তু আমাদের এখানে।
মানে 38।
গ্যাং সুইচ যখনই আপনি ক্রয় করবেন এভাবে আপনারা দেখে শুনে ক্রয় করবেন। এই যে দেখেন, এই প্রতিটা গ্যাং সুইচ এভাবে যদি দেখে শুনে ক্রয় করতে পারেন এটা আপনাদের জন্য ভালো হবে। কপার কন্ট্রাক্টের যে প্রোডাক্ট আছে সেটা আপনার বাসা বাড়িতে ব্যবহার করার জন্য আমরা এটা আপনাদেরকে চেষ্টা করবো যে দেওয়ার জন্য। মাত্র 40 টাকা থেকে শুরু করে 900 টাকা পর্যন্ত গ্যাং সুইচ আছে। 55 টাকা থেকে শুরু করে দেশীয় হোল্ডারগুলো 17 টাকা থেকে শুরু করে 72 টাকা পর্যন্ত অ্যাভেলেবেল আছে। নিজেরা সরাসরি চায়না থেকে আমরা ইনপুট করে নিয়ে আসি। আমি মনে করি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অন্ততপক্ষে রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। বিশেষ প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে মূল্য পরিশোধ করবেন। প্রোডাক্ট ভালো লাগবে না আপনি ব্যাগ দিয়ে দিবেন, কোনো প্রকার এক টাকাও দিতে হবে না। 3 টাকা থেকে শুরু করে ফার্স্ট ব্লেড পর্যন্ত আমাদের কাছে ফ্যানগুলো রয়েছে। তবে আমি কোম্পানির, ইন্ডুস কোম্পানির কফি কালারের মধ্যে, মেরুন কালারের মধ্যে, কাঠ কালারের মধ্যে, গোল্ডেন কালারের মধ্যে যে ফ্যানগুলো, এগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন।
ভিউয়ার্স সকলকে নতুন আরেকটা ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি বন্দর নগরীর চট্টগ্রাম থেকে। যারা হচ্ছে ইলেকট্রিক পণ্যের আইটেমগুলো আপনারা নিয়ে বিজনেস করতে চান বা নিজের বাসার জন্য ইলেকট্রিক পণ্যগুলো নিতে চান, তো সরাসরি কিন্তু হচ্ছে চলে আসতে পারেন হচ্ছে কিন্তু ভূঁইয়া লাইট হাউস। আর ভূঁইয়া লাইট হাউসের কিন্তু হচ্ছে নতুন ব্রাঞ্চ উপলক্ষে কিন্তু হচ্ছে শোরুম উপলক্ষে কিন্তু হচ্ছে ধামাকা ডিসকাউন্ট অফার চলছে। তো আমরা বিস্তারিত কিন্তু হচ্ছে সকল কিছু কিন্তু হচ্ছে জানবো হচ্ছে এবাদুল ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। কি অফার চলছে ভাই শুরুতে জানতে চাইবো।
আসলে অফার বলতে আসলে আপনারা জানেন 2013 সাল থেকে আমরা অনলাইন বিজনেস করি আর 2002 সাল থেকে আমরা এই ব্যবসার সাথে জড়িত। তো অনেক আমাদের পুরানো কিছু কাস্টমার আছে, তো সবাই আসলে ঢাকাতে এতদিন পর্যন্ত শোরুম ছিল, চট্টগ্রামেও ছিল। চট্টগ্রাম আমরা এটা নতুন শোরুম নিছি আর একটা বড় শহর যেটা হচ্ছে যে জুবলি রোড। আমি প্রথমে ঠিকানাটা একটু দিয়ে দিই, সেটা হচ্ছে যে 265 জুবলি রোড, 3 পুলের মাথায় আমাদের এই নতুন শোরুমটা। তো এই শোরুমের মধ্যে যে আসবে এখন আগামী 2 মাস আমাদের এখানে স্পেশাল ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা ইলেকট্রিকের প্রোডাক্টের উপরে। তার মধ্যে থেকে আমি মনে করি গ্যাং সুইচের উপরে স্পেশাল 38 থেকে 60% পর্যন্ত স্পেশাল ডিসকাউন্ট থাকবে কিন্তু আমাদের এখানে 60% পর্যন্ত থাকবে, যেটা হচ্ছে জাস্ট শুধু প্রচারণামূলক।
মানে 38 থেকে 60%।
আগামী 2 মাস যাবত আমাদের এই এটা অফারটা থাকবে।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আমি জানতে চাইবো যে এগুলো কি অরিজিনাল তো নাকি ভাই?
100% অরিজিনাল প্রোডাক্ট আমরা সেল করে থাকি।
আচ্ছা
আর আপনারা জানেন যেহেতু অনলাইনের মাধ্যমে আমরা খুব সক্রিয় আছি, সেজন্য আমরা কখনো কপি কোনো প্রোডাক্ট আমরা সেল করি না, অথেন্টিক অরিজিনালটাই আমরা সারা বাংলাদেশে কাস্টমার হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা
আচ্ছা, এই জন্যই কিন্তু হচ্ছে আমরা বারে বারে কিন্তু হচ্ছে ভূঁইয়া লাইট হাউসে কিন্তু আসি।
করি।
ওনাদের কিন্তু হচ্ছে ঢাকা ব্রাঞ্চে আমরা বহু বহু ভিডিও কিন্তু আমরা করেছি। এখন কিন্তু হচ্ছে ওনাদের যেহেতু নতুন শোরুম উদ্বোধন হয়েছে চট্টগ্রামে, তো আমরা কিন্তু দৌড়ে চলে আসলাম যে কি আছে এই শোরুমে। তো বলেন তো এক ঝলক কি কি আছে এই শোরুমে?
জি, আসলে আপনাদেরকে ধন্যবাদ। আসলে ভূঁইয়া লাইট হাউসে শুধুমাত্র ইলেকট্রিকের ক্ষেত্রে ইলেকট্রিকের যত প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। Gang switch, circuit breaker, cable, holder থেকে শুরু করে যাবতীয় জিনিস, একটা ঘর ওয়ারিং সংক্রান্ত যা কিছু আছে, রয়্যাল প্লাগ স্ক্রু থেকে শুরু করে পর্যন্ত কেবল, সার্কিট ব্রেকার সবকিছু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আপনারা সংগ্রহ করতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা চলো চলুন তাহলে আমাদেরকে শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
শুরু থেকে আমি অরিজিনাল আসল আর নকলটা দেখাবো, কোনটা আসল কোনটা নকল সেটাই দেখাবো। দেখেন আমরা গ্যাং সুইচ অনেকে ক্রয় করি, যেহেতু অনেকে আমাদের ভিডিওগুলো দেখে প্রোডাক্টগুলো ক্রয় করে, অনেকে জানে না যে আসল গ্যাং সুইচটা কীভাবে চিনবে। আমি ফার্স্ট টাইম আপনাদেরকে আমি আসল জিনিসটাই দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন,
তিন ফাঁকা কি আছে? তিন ফাঁকা।
এই যে দেখেন, এই গ্যাং সুইচ যখনই আপনি ক্রয় করবেন এভাবে আপনারা দেখে শুনে ক্রয় করবেন। এই যে দেখেন, এই প্রতিটা গ্যাং সুইচ এভাবে যদি দেখে শুনে ক্রয় করতে পারেন এটা আপনাদের জন্য ভালো হবে।
ওকে, আমরা একটু দেখাচ্ছি যে মানে অরিজিনাল নকলটা একটু ভালো মতো বোঝার চেষ্টা করবেন, কারণ হচ্ছে এগুলো যেহেতু হচ্ছে আপনার বাসা বাড়ির জন্য ইউজ করবেন, সেফটিরও একটা ব্যাপার স্যাপার আছে, তো আপনারা অবশ্যই এগুলো যাচাই বাছাই করবেন।
হ্যাঁ,
ওকে,
ফার্স্ট টাইম মানের ক্ষেত্রে আপনি কোয়ালিটি আপনার অবশ্যই বুঝতে হবে যে কোনটা অরিজিনাল, কোনটা আসল, কোনটা নকল। এই যে দেখেন, এটা হচ্ছে প্লাস্টিক কন্টাক্ট, এটা হচ্ছে কপার কন্টাক্ট।
আচ্ছা আচ্ছা
আমরা আপনাদেরকে নিশ্চিত করব যে কপার কন্টাক্টের যে প্রোডাক্ট আছে সেটা আপনার বাসা বাড়িতে ব্যবহার করার জন্য আমরা এটা আপনাদেরকে চেষ্টা করবো যে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা ওকে, দরকার হলে আপনারা নিজেরাও যাচাই বাছাই করে কিন্তু চলে।
যাচাই বাছাই করবেন। তবে বর্তমানে যে গ্যাং সুইচগুলো আছে তার মধ্যে যে গ্যাং সুইচগুলো আগে যেখানে আমরা ব্যবহার করতাম 5 এম্পিয়ার, 5 এম্পিয়ার পরে 10 এম্পিয়ার, 10 এম্পিয়ার পরে এখন বর্তমানে প্রত্যেকটা গ্যাং সুইচ কিন্তু মূলত 16 এম্পিয়ার হয়ে থাকে। আর 16 এম্পিয়ারের মধ্যে যদি কপার কন্ট্যাক্ট হয় তাহলে এই গ্যাং সুইচটা আমি মনে করি যে কোনো একটা বাসা বাড়ির জন্য এটা কিন্তু প্রযোজ্য হয়।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা গ্যাং সুইচ এখানে কত টাকা থেকে শুরু হয় গ্যাং সুইচ?
আমাদের গ্যাং সুইচগুলো প্রত্যেকটা হচ্ছে যে মাত্র 40 টাকা থেকে শুরু করে 900 টাকা পর্যন্ত গ্যাং সুইচ আছে,
আচ্ছা আচ্ছা ওকে, অনেক কোয়ালিটির কিন্তু হচ্ছে গ্যাং সুইচ আছে, আমরা দেখাবো আপনাদেরকে।
অনেক কোয়ালিটির গ্যাং সুইচ আছে।
এই যে এখানে ডিজাইনগুলো আছে, তো এগুলো হচ্ছে 1 gang, 2 gang, 4 gang কিন্তু রয়েছে। এর পাশাপাশি হোল্ডারের প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
হোল্ডারগুলো আমাদের কাছ থেকে 55 টাকা থেকে শুরু করে দেশীয় হোল্ডারগুলো 17 টাকা থেকে শুরু করে 72 টাকা পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা ওকে, এর পাশাপাশি আমাদেরকে কি দেখাচ্ছেন ভাইয়া?
এরপর আমি যেটা দেখাবো জাস্ট সেটা হচ্ছে যে আগে মানুষের যে জিনিসটা নিয়ে সবচেয়ে বেশি ইয়ে থাকে সেটা হচ্ছে যে গ্যাং সুইচ। আর গ্যাং সুইচের কালেকশনগুলো আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল পাবেন, যেহেতু আমরা নিজেরা সরাসরি চায়না থেকে আমরা ইনপুট করে নিয়ে আসি। আমি মনে করি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অন্ততপক্ষে রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। বিশেষ করে দোকানদার ভাইদের উদ্দেশ্যে বলছি, অনেক দোকানদার ভাই আছে, অনেক প্রবাসী ভাইরা আছে, আসল অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা ক্রয় করতে চায়। তো সেই জন্য আমি মনে করি আমাদের এখান থেকে আপনারা অথেন্টিক প্রোডাক্টটাই 16 এম্পিয়ার কপার কন্ট্রাক্টের 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে গ্যাং সুইচগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
ওকে, আমি একটু আপনাদেরকে ক্লোজলি দেখাচ্ছি যাতে হচ্ছে আপনারা বুঝতে পারেন। আমরা কিন্তু আবার বলছি বন্দর নগরী চট্টগ্রাম থেকে আছি, সর্ববৃহৎ পাইকারের যে সন্ধানটা সেটা দেওয়ার জন্য কিন্তু হচ্ছে ভুইয়া লাইট হাউসে এসেছি। তো এখান থেকে দেখেন অনেক অনেক কিন্তু হচ্ছে কালেকশন আছে গ্যাং সুইচের। তো যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, সারা বাংলাদেশ থেকে তো নিতে পারবেন নাকি?
তবে আমি আরেকটা কথা বলি, অনেক সময় প্রবাসী ভাইরা আপনাদের এই ভিডিওগুলো দেখে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে আগ্রহী হয়। হ্যাঁ, আপনারা কিভাবে ক্রয় করবেন, আমাদের ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাদেরকে আমরা গ্যাং সুইচ ছাড়াও আপনাদেরকে অসংখ্য রকমের ইলেকট্রিকের প্রোডাক্টের আপনাদেরকে আমরা ফিক্সার দিয়ে থাকবো। যার যেটা পছন্দ হবে পছন্দ অনুযায়ী আপনাদেরকে আমরা প্রাইসটা দিয়ে দেবো। যদি প্রাইস পছন্দ হয় কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন, এরপরে মূল্য পরিশোধ করবেন। আর আরেকটা কথা বলি, ভূঁইয়া লাইট হাউস থেকে প্রোডাক্ট ক্রয় করলে 1 টাকাও অগ্রিম দেওয়ার কোনো প্রয়োজন হবে না, আগে প্রোডাক্ট হাতে পাবেন তারপরে মূল্য পরিশোধ করবেন।
ও দারুণ ভাই, এই সুযোগ কতদিন দিয়েছেন ভাই?
হ্যাঁ, না, এটা আমাদের অনলাইন সার্ভিসটা এটা হওয়ার কারণ হচ্ছে একটাই, অনেকে বলে যে ভাই আসলে অনলাইনে কেনাকাটা করলে নাকি প্রতারণা হয়, অনলাইনে আমি অর্ডার করি একটা পাই আর একটা, সেই জন্য আমাদের এই সার্ভিসটা আমরা ওপেন করছি এই জন্য ডোর টু ডোর সার্ভিস। আপনি প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে মূল্য পরিশোধ করবেন। প্রোডাক্ট ভালো লাগবে না, আপনি ব্যাগ দিয়ে দিবেন, কোনো প্রকার এক টাকাও দিতে হবে না।
ও দারুণ, এই সুযোগ কিন্তু হচ্ছে আসলে সচরাচর সবাই দিবে না কিন্তু।
হ্যাঁ
তো সেক্ষেত্রে
না, কারণ ভূঁইয়া লাইট হাউস সবসময় অথেন্টিক নিয়ে কাজ করে, ভূঁইয়া লাইটে সবসময় অরিজিনাল জিনিসটাই কাস্টমার হাতে দেওয়ার চেষ্টা করে। তো সেজন্য আমাদের সৎ সাহস সৎ ইচ্ছা আছে, সেজন্য আমরা চেষ্টা করি একজন কাস্টমারের টাকাটা আমরা কেন নিয়ে আসবো, আগে প্রোডাক্ট হাতে পাবেন, বুঝবেন, তারপর আপনি আমাদেরকে টাকা পরিশোধ করবেন।
এই যে ট্রাস্টটা মানুষের, এই যে বারে বারে কিন্তু হচ্ছে ওনাদের কিন্তু এই যে উদ্বোধনী অনুষ্ঠানে কিন্তু হচ্ছে আমাদেরকে আসতে হচ্ছে।
জি ইনশাল্লাহ। এই জন্যই আমাদের আপনাদের সাথে আমরা 2013 সাল থেকে অনলাইন বিজনেসের সাথে আমরা জড়িত আছি। আমাদের সাথে আল্লাহর রহমতে সারা বাংলাদেশের অসংখ্য কাস্টমার রেফারেন্স এখন বেশি আসে, কারণ আমরা কপি কোনো প্রোডাক্ট সেল করি না, অরিজিনাল অথেন্টিকটার জন্য আমাদেরকে আসলে অনেকে পছন্দ করে।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আরেকটা জিনিস বলি, ভুইয়া লাইট হাউসের আরেকটা ব্রাঞ্চ কোথায় দেখতে চান সেটাও একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন কিন্তু। আচ্ছা
ইনশাল্লাহ আগামীতে ঢাকা এবং চট্টগ্রামে এত বড় হয়েছে, আমরা আগামীতে সিলেটও এমন একটা শোরুম করার আমাদের চিন্তা ভাবনা আছে। যদি সবার ভালোবাসা হয় অবশ্যই আমরা সারা বাংলাদেশের 6টা বিভাগীয় শহরে আমরা 6টা শোরুম করব ইনশাল্লাহ, এটা আমাদের চেষ্টা।
আচ্ছা, স্পেসিফিক ভাবে আছে, আগে ভিউয়ার্সরাই বলুক কোন জেলায় হবে, ওরা একটু নির্ধারণ করবে।
জি ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা চলেন, এর পাশাপাশি আর কি দেখাচ্ছেন আমাদেরকে বলেন।
এরপরে আমাদের গ্যাং সুইচের কালেকশন আছে, লাইটিং এর কালেকশন আছে, সিলিং ফ্যানের কালেকশন আছে। আসলে অনেকে বর্তমানে এখন যেহেতু সিজনাল গরমের সিজনের মধ্যে অনেকে সিলিং ফ্যানগুলো খোঁজে, সিলিং ফ্যানের কালেকশনগুলো আছে। পাকিস্তানি যে ফ্যানগুলো আছে, পাকিস্তানি পাঞ্জাব ফ্যান আছে, তারপর আকিজ কোম্পানির আছে, ভিশনের আছে, ওয়ালটনের আছে, সেফ কোম্পানি আছে, ইন্ডুস আছে, মানে প্রদীপ কোম্পানির আছে, বাজাজের আছে। এই গ্যাং সুইচ ছাড়াও আমাদের কাছ থেকে ইলেকট্রিক সংক্রান্ত যে প্রোডাক্টগুলো আছে প্রতিটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল সংগ্রহ করতে পারেন। বিশেষ করে যারা দোকানদার বাইরে আছে, অনেকে দোকানদার দোকানের জন্য নিতে চায় অরিজিনাল পাইকারকে, আসলে অনেকে খুচরা খুচরা দোকানদারকে সেটা অনেকে আমরা কিন্তু জানি না। তো সেজন্য আসলে আপনাদের ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করব যে আপনাদেরকে তথ্যগুলো দেওয়ার জন্য, আর আপনারাও এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবেন। যারা আসলে অরিজিনাল হোলসেলারদেরকে আসলে আপনারা পরিচয় করে দেওয়ার আপনারা চেষ্টা করবেন।
ওকে, যারা হচ্ছে আসলে ইলেকট্রিক পণ্য নিয়ে আসলে ব্যবসা করতে চান, অবশ্যই কিন্তু হচ্ছে আপনাকে ভুইয়া লাইট হাউসে আসতে হবে। এখানেই কিন্তু হচ্ছে আপনারা রিজনেবল প্রাইসে মানে ঘরে সাজানোর জন্য সকল আইটেম পাবেন ইলেকট্রিকের।
বিশেষ করে আমি একটা কথা বলি ভাই, চার্জার ফ্যানের কথা। বর্তমানে এখন এই গরমের সিজনে অনেকের একটা কমপ্লেন রয়েছে যে ভাই আসলে চার্জার ফ্যানগুলো ভালো মানের কোথায় পাবো, অর্ডার করে একটা অনলাইনে দিয়ে দেয় আর একটা। বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে এই জিনিসটা বলতেছি যে আপনারা অরিজিনাল যদি ডিফেন্ডার ফ্যানটা যদি চান তাহলে ভিডিও ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে আপনারা যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা অরিজিনাল সাইনার যে ফ্যানটা সেটা আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করবো। তবে এক টাকাও অগ্রিম দিবেন না, অগ্রিম না দিয়ে কিন্তু প্রোডাক্ট হাতে পাওয়ার পরে এরপর আপনারা মূল্য পরিশোধ করবেন।
ওকে, তো চমৎকার। তো সেক্ষেত্রে হচ্ছে এবার সর্বশেষ হচ্ছে একটু অ্যাড্রেসটা জানবো ভাই লাস্ট।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 265 জুবলি রোড, ৩ পুলের মাথা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চট্টগ্রামে এসে নামেন না কেন, সিএনজি, অটো রিক্সা যেটাকে বলেন, জুবলি রোড ৩ পুলের মাথা, ৩ পুলের মাথা নামা দিলে আমার দোকানটা মেইন রোডের উপরে, কিন্তু জুবলি রোড ৩ পুলের মাথা, 265 জুবলি রোড ৩ পুলের মাথা দোকান।
এর পাশাপাশি হচ্ছে কিছু অরিজিনাল পাকিস্তানি সিলিং ফ্যান আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে কয় পাকার ফ্যান রয়েছে ভাই?
ভাই এখানে 3 ফাঁকা থেকে শুরু করে ফার্স্ট ব্লেড পর্যন্ত আমাদের কাছে ফ্যানগুলো রয়েছে। তবে আমি একটা কথা বলি, যেহেতু এখন বর্তমানে মানুষের আসলে শৌখিনতার আগে প্রাধান্য দেয়, এক একটা বাড়িতে 20 টাকা খরচ করে ইন্টেরিয়র ডিজাইন করে, আর ইন্টেরিয়র ডিজাইনের জন্য কিন্তু আমাদের কাছ থেকে ফার্স্ট ব্লেডের ফ্যানগুলো পাবেন, পাঞ্জাব কোম্পানির, ইন্ডুস কোম্পানির, কফি কালারের মধ্যে, মেরুন কালারের মধ্যে, কাঠ কালারের মধ্যে, গোল্ডেন কালারের মধ্যে যে ফ্যানগুলো, এগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন। তাছাড়াও আমাদের কাছ থেকে ইন্ডিয়ান যে ফ্যানগুলো আছে, ইন্ডিয়ান ফ্যানগুলোর কালেকশনগুলো কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
যারা ইন্ডিয়ান ফ্যান নিতে চান,
তারপর যার যেটা পছন্দ হয় আমাদের Whatsapp নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাদেরকে আমরা ভিডিও স্ক্রিন ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে দেবেন। আপনার স্ক্রিনশট দিয়ে দিলে আপনাদেরকে আমরা প্রাইসগুলো সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব
ওকে, মানে আমরা জাস্ট আজকের ভিডিওটা করার রিজনটাই একটাই যে নতুন একটা শোরুম উদ্বোধন হয়েছে, জাস্ট আপনাদেরকে মেসেজ দেওয়ার জন্য, মানে চট্টগ্রামবাসীদের জন্য আসলে সুখবর আর কি, সেটা জানানোর জন্যই।
চট্টগ্রামের জন্য।
তো আপনারা বিস্তারিত জেনে নেবেন যে কার কি লাগছে, ইলেকট্রিকের সকল পণ্য এই শোরুমে কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। তো দর্শক আজকে এই পর্যন্তই। কারো কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না ভাই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।